হ্যাঁ বলেন,
আমার এই লাউটালটা খরচ গেছে চার হাজার টাকা, চার হাজার টাকা খরচ গেছে।
চার হাজার।
লাউ বেচি তিনশোর মতন, তিনশোর উপরেই বার হয়েছে। লাউগুলি যাদের কাছে একবার বেশি দ্বিতীয়বার তারা এই লাউগুলি আবার কিনে নেয়। খাওয়া খুব সুস্বাদু।
বলেন, বলতে থাকেন।
ফলন কীরকম?
এ ফলন এই যে আপনি দেখতেছেন, তাহলে যেরকম ফলন এতে আর বেশি ফলন ছিল। অনেক গাছ মধ্যম পর্যায়ে আছে, আর নতুন অবস্থায় খুব ফলন আছিল, একটার সাথে যেন একটা লাগিয়া রয়েছে এরকমই আছিল।
কত পিস, কত টাকা পিস বেচছেন?
আমি একশো তিরিশ টাকা পিসের তে একশো টাকা পিস পর্যন্ত ব্যস্ত আছি।
এইটা কার কাছ থেকে পাইছেন আপনি বীজটা?
বিশটা সাইদুল ভাইয়ের কাছ থেকে পাইছি, অফিসার সাইদুল সাহেবের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে উপসহকারী কৃষি কর্মকর্তা সাইদুর রহমান, উনি হচ্ছে আমার বন্ধু মানুষ। ওনাকে অ্যামাস সিড অ্যান্ড অ্যাগ্রো লিমিটেডের পক্ষ থেকে আমি আমাদের একটা জাত আছে ইন্নি, এইটার বীজ দিছি, এটা ইন্নি জাত। আর হচ্ছে নতুন আর একটা লম্বা জাত দিয়েছি যেটা আপনি করছেন।
হুম,
তো এই লাউ বিগত দিনে তো আপনি লাল তীরের ডাইনার তো নাম শুনছেন, এশিয়ার
ওই পাশে ছিল যে লম্বা,
জি শুনছি।
ময়না, এগুলোর তুলনায় আমাদেরটার ফলন বা বাজার মূল্য বা খেতে কেমন, কি মনে হয় আপনার কাছে?
ওইটার তুলনায়
আমি গেছে বছর এক এক জাতের লাউ করছি, আর এই এই বছর যে যাত্রা দিছি এটা ফলন অনেক বেশি, অনেক।
গত বছর কোনটা করছিলেন, লাল তীরের ডাইনা?
লাল তীরের ডাইনা।
হ্যাঁ, লাল তীরে ডাইনা করছিলাম, এটা এটা তো অনেক ফলন, এটা বেশি, ডবলের বেশি।
ওইটার চেয়ে কি ফলন বেশি?
এবার গাছও তো লাস্টিং করে অনেকদিন।
এই এই লাউ এত ফলন এটা কোয়ার মতো না। আপনি আশেপাশে লাউ আছে দেখতে পারেন। প্রথম অবস্থায় যেভাবে ছিল এইভাবে লাগছে যে মৌমাছির জাহের মতন। আর লাউগুলি আশেপাশে যারা নিছে বা বাজারে তাদের কাছে এবার দ্বিতীয়বার আমি লাউগুলি বিক্রি করতাম পারি
আচ্ছা, আপনার এইখানে এই যে লাউ কাটার পরে দুই চার আগামী সপ্তাহে যদি একটা মাঠ দিবস আমরা করতে চাই, আর দুই চারটা ডিলার নিয়ে বা সাইদুর সাহেব উনি থাকবে, উপসহকারী কৃষি কর্মকর্তা, আমাদের এই জায়গায় সেলসের একজন আসছে উনি থাকবে, হ্যাঁ দুই চার পাঁচ দিন পরে আপনি একটু বড় বড় বাঁকা তারা লাউগুলো কাটবেন, আর এমনভাবে লাউগুলো রাখবেন যাতে এক নাগারে লাউ দেখা যায় যতটুকু আছে। এরকম একটা ছোটো ছোটো মাঠ দিবস এখানে করা যাবে না?
ইনশাল্লাহ, করা যাবে।
প্রদর্শনী করা যাবে? তাহলে আগামী সপ্তাহে আমরা এরকম একটা মাঠ দিবস করতে চাই চার পাঁচ দিন পরে, যাতে যেই লাউগুলো নামতেছে এগুলো নেমে যাতে বড় হয়, বুঝছেন কি না?
ঠিক আছে, আপনারা যদি আসেন তো
হুম, আচ্ছা দেখি। আর আপনি যেগুলো বাঁকাতারা যেই লাউগুলো বড় যেগুলো দেখানো হইলো আপনারা, ওগুলো কাটেন। কালকে আবার আসবো আপনার এখানের কিছু ছবি কিছু ভিডিও নেওয়ার জন্য। ঠিক আছে?
ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা, ভালো থাকেন। আচ্ছা, ধন্যবাদ।